আমরা যা খাই তা আমাদের মন ও শরীরকে প্রভাবিত করে। সনাতন ধর্মে বেদ ও উপনিষদে বলা হয়েছে যে মানুষের খাদ্যাভ্যাস শুধু শরীরে নয়, বরং তার চেতনা ও আত্মার উপরও গভীর প্রভাব ফেলে। তাই বৈদিক দর্শনে খাদ্যকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক এবং তামসিক। আজ আমরা জানাবো সাত্ত্বিক আহার সম্পর্কে। কি এটি, কীভাবে এটি আমাদের মন, শরীর ও আত্মাকে শুদ্ধ রাখে এবং কীভাবে আমরা আমাদের জীবনে সাত্ত্বিক খাদ্যাভ্যাস গড়ে তুলতে পারি। বেদ ও শ্রীমদ্ ভগবদ্গীতায় বলা হয়েছে যে সাত্ত্বিক আহার হলো এমন এক খাদ্যাভ্যাস যা বিশুদ্ধ, পুষ্টিকর, প্রাণশক্তিদায়ক এবং সহজে হজম হয়। গীতার সতেরো অধ্যায় আটতম শ্লোকে বলা হয়েছে, যে খাবার আমাদের আয়ু বৃদ্ধি করে, শক্তি ও স্বাস্থ্য প্রদান করে, মনকে প্রশান্ত ও পবিত্র রাখে, তাই হলো সাত্ত্বিক আহার। সাত্ত্বিক আহারের প্রধান বৈশিষ্ট্য হলো এটি প্রাকৃতিক, সহজে হজমযোগ্য এবং তাজা খাবার হতে হবে। এ খাদ্য আমাদের দেহের শক্তি বাড়ায়, মানসিক প্রশান্তি দেয় এবং আধ্যাত্মিক উন্নতি ঘটায়। বৈদিক শাস্ত্র অনুসারে সাত্ত্বিক আহার তাজা ফল, সবজি, দুধ, ঘি, মধু, বাদাম, শস্য ইত্যাদি। সাত্ত্বিক আহার খাবার থেকে কি কি বাদ পড়তে পারে? মাংস, ডিম, রসুন, পেঁয়াজ, অ্যালকোহল এবং অতিরিক্ত মশলাদার খাবার বাদ এবং ফাস্ট ফুড, কৃত্রিম সংরক্ষিত খাবার পরিত্যাজ্য। অতিরিক্ত খাবার বা জিহ্বার লোভ পরিহার করা। সাত্ত্বিক আহারে এমন কিছু উপাদান থাকে যা আমাদের শরীর ও মনের জন্য অত্যন্ত উপকারী। আসুন এর কিছু গুরুত্বপূর্ণ উপাদান সম্পর্কে জানি। ফলমূল ও সবজি। তাজা ফল ও সবজি দেহের পুষ্টি যোগায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। দুধ, ঘি, দই ইত্যাদি দেহের জন্য অত্যন্ত উপকারী এবং মানসিক শান্তি আনে। বাদাম ও শস্যদানা, আমন্ড, কাজু, ছোলা, গম, মটর ইত্যাদি শক্তির ভালো উৎস। প্রাকৃতিক মিষ্টি, মধু, খেজুর ও গুড় প্রাকৃতিকভাবে শরীরকে মিষ্টতা ও শক্তি প্রদান করে, শরীরকে সুস্থ রাখে এবং দীর্ঘায়ু প্রদান করে। মানসিক প্রশান্তি ও ইতিবাচক চিন্তাভাবনা বাড়ায়। কর্মশক্তি ও আত্মনিয়ন্ত্রণ বাড়িয়ে আধ্যাত্মিক উন্নতি ঘটায়। বৈদিক শাস্ত্রে তিন ধরনের আহারের কথা বলা হয়েছে: সাত্ত্বিক, রাজসিক ও তামসিক। সাত্ত্বিক আহার আমাদের পবিত্রতা ও মানসিক শান্তি দেয়, কিন্তু রাজসিক ও তামসিক আহার আমাদের মন ও শরীরে নেতিবাচক প্রভাব ফেলে। রাজসিক আহার অতিরিক্ত ঝাল, মশলাদার, লবণাক্ত, টক ও উত্তেজনাপূর্ণ। এগুলো আমাদের মানসিক অস্থিরতা ও লোভ বাড়ায়। তামসিক খাবার বাসি, পচা, অ্যালকোহল, মাংস, ফাস্টফুড ও নেশা জাতীয় খাবার, যা আমাদের দেহ ও মনকে দূষিত করে এবং অলসতা বৃদ্ধি করে। বৈদিক মতে শুদ্ধ ও ধার্মিক জীবনযাপনের জন্য আমাদের সাত্ত্বিক আহারের দিকে মনোযোগ দিতে হবে। শুধু খাবার বেছে নেওয়াই যথেষ্ট নয়, বরং কীভাবে আমরা তা গ্রহণ করি তাও গুরুত্বপূর্ণ। শাস্ত্রে বলা হয়েছে শুদ্ধ পরিবেশে আহার গ্রহণ করা উচিত।
খাবার বেশি গরম বা ঠান্ডা হওয়া উচিত নয়। অতিরিক্ত খাওয়া পরিহার করতে হবে, সীমিত আহার করতে হবে। যারা সাত্ত্বিক আহার অনুসরণ করেন, তারা সহজে স্বাস্থ্যকর জীবনধারা বজায় রাখতে পারেন এবং মানসিক প্রশান্তি ও আধ্যাত্মিক উন্নতি লাভ করেন। আমরা যেমন খাবার খাই, আমাদের মন ও জীবনও তেমনই হয়। বৈদিক শাস্ত্রে বলা হয়েছে, সাত্ত্বিক আহার গ্রহণ করলে আমাদের চিন্তা, কর্ম ও জীবন শুদ্ধ হয়। এটি শুধু শারীরিক স্বাস্থ্যই নয়, বরং মানসিক ও আধ্যাত্মিক উন্নতির গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।